আপনি যদি তৃণমূলের কোনো নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদের বাড়ির পরিবারের কেউ না হন, আপনি বিচার পাবেন না। আজকে অভয়া বলুন, তার কোনো বিচার নেই। আরে পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রীর পুলিশ বিচার পাচ্ছে না, তার মা তার বউকে অপমান করছে, সেখানে পুলিশ মন্ত্রীর পুলিশের ফোন সিজ করা হচ্ছে, কিন্তু অনুব্রত মণ্ডলের না ফোন সিজ করা হয়েছে আর না তাকে জেলে ঢোকানো হয়েছে। আর এই পুলিশ এত, এই মুখ্যমন্ত্রী এত বড় বড় কথা বলেন, মোদিজি এসেছেন সিঁদুর বেচতে, আরে আপনি কি বেচেন মুখ্যমন্ত্রী? মমতা ব্যানার্জি, আপনি তো আমাদের সম্মান, আমাদের ইজ্জত বেচেন। আপনাদের কাছে সবই বিকাউ, আপনার দলের কাছে না সব বিকাউ। মায়ের ইজ্জত, পানীয় জল, পরিবেশ সব বিকাউ, শুধু টাকা হলেই হলো। আর এই পুলিশকে আপনি এই 15টা বছরে অপদার্থ করে রেখে দিয়েছেন। তারা শুধু সিন্ডিকেট চালায় আর গরুর গাড়ি থেকে স্মাগল করে তারা শুধু টাকা তোলে।